যারা এতদিন আমাদের আন্দোলনকে বিতর্ক করতে চেয়েছেন তারা কি উদ্দেশ্য ছিল তাদের সুতরাং এতদিন পর্যন্ত সরকারের যে মহল আমাদেরকে বারবার বলেছেন হাইকোর্টের উপরে ভরসা রাখতে আমরা হাইকোর্টের উপর ভরসা রেখেছি আজকে হাইকোর্ট আপনাদের উপরে যে দায়িত্বটি দিয়েছে আমরা বিশ্বাস করি আপনারা সেই দায়িত্বের অতি সত্য আপনারা সমাধান দিবেন আমরা বিশ্বাস করতে চাই সমাধানের বিকল্প কখনো ভয় হতে পারে না আমরা বিশ্বাস করতে পারি চাই সমাধানের বিকল্প কখনো মামলা হতে পারে না সমাধানের বিকল্প কখনো হামলা হতে পারে না সমাধানের বিকল্প কখনো প্রেশার হতে পারে না পলিসি মেকিং কে কখনো পাওয়ার পলিটিক্স এ করা যেতে পারে না আধুনিক বাংলাদেশের যে শিক্ষার্থীরা রয়েছে তারা পাওয়ার পলিস করে না বাংলাদেশের সংগ্রামী বন্ধুরা সংগ্রামী ছাত্র বন্ধুরা আমরা দু সালে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম তখন মাননীয় প্রধানমন্ত্রী সংসদে বলেছিলেন বাংলাদেশের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোনো কোটা থাকবে না এবং তার সেই কথার ভিত্তিতে একটি পরিপত্র জারির মাধ্যমে বাংলাদেশ থেকে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সকল কোটা দূর করা হয় কিন্তু 24 সালে পাঁচই কোন মহামান্য হাইকোর্ট সেই পরিবর্তনটিকে অবৈদ ঘোষণা করে আপনি জানেন সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদেরকে বলা হচ্ছে যে আমরা কেন হাইকোর্টের এই রায় মেনে নিয়ে কেন আমরা போராட்டের ভিড়ে যাচ্ছি না আমরা তিনটি জায়গা থেকে এই কথাটির সাথে করি আমাদের প্রথম যে জায়গাটি সেটি হাইকোর্ট নিজেই প্রমাণ করে দিয়েছে হাইকোর্ট যখন সেই পরিপত্রটিকে দু হাজার চব্বিশ সালে এসে অবৈধ ঘোষণা করতে পারে তার মানে ওই পরিপত্রটিতে অবশ্যই কোন ত্রুটি আছে আমরা যে এক দফা নিয়ে আন্দোলনটি করছি তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা দিয়ে হচ্ছে আমরা চাই বাংলাদেশে সরকারি চাকরিতে সকল গ্রেডে আমি আবারও বলছি সকল গ্রেডে কোটা সংস্কার করতে হবে আমরা বিশ্বাস করি মেধাভিত্তিক স্মার্ট বাংলাদেশ করার জন্য সরকারি চাকরিতে প্রতিটি গ্রেডে এই কোটার সংস্কার করতে হবে তিন নম্বর যে জায়গাটির কারণে আমরা আজকে রাজপথে রয়েছি সেটি হচ্ছে দুই হাজার আঠারো সালের সেই পরিপত্র দিতে কোন গোটা নেই এখন গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমরা এখন বিশ্বাস করি বাংলাদেশে অনুগ্রসর কিছু জাতি গোষ্ঠী রয়েছে আমাদের প্রতিবন্ধী ভাইরা কিংবা পাহাড়ের ওই ক্ষুদ্র গোষ্ঠী যারা রয়েছেন সে ভাই বোনেরা আমরা বিশ্বাস করি তাদের জন্য একটি যৌক্তিক মাত্রায় কোটা থাকা উচিত যেহেতু সংবিধানের এটি বলা হয়েছে এখন আঠারোর পরিপত্র দেখলে আপনি দেখতে পাবেন এখানে কোনো কোটা নেই তাহলে একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানের ভিটের কারণে মহামান্য হাইকোর্ট যদি আঠারোর পরিপত্র অবৈধ ঘোষণা করে তাহলে আজকে থেকে কিছুদিন পরে তো একজন প্রতিবন্ধী যদি বলে তাহলে এটি অবৈধ ঘোষণা করার সম্ভাবনা আরো বেড়ে যায় বন্ধুগণ প্রথমে এই সারা দেশে আজকে আমাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি সেই কর্মসূচিতে যেখানে যেখানে হামলা ও বাধা দেওয়া হয়েছে আমি তার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি এবং যারা বাধা বিপত্তি পেরিয়েও বিভিন্ন জায়গায় প্রতিরোধ করে তুলেছেন আজকের কর্মসূচিকে সফল করে দিয়েছেন তাদেরকে সাধুবাদ চালাচ্ছি সামনের দিনগুলোতেও আমাদের এভাবে ঐক্যবদ্ধ হবে আমাদের মাঠে থাকতে হবে দুই একটি কথা বলতে চাই আমাদেরকে বারবার বলা হচ্ছে যেটি হাইকোর্টের বিষয় আদালতের বিষয় আমরা কেন এখানে রাজপথে আছি আমাদের সমন্বয় সার্জি সালক স্পষ্ট করেছেন যে আমাদের রাজপথে থাকার কারণ আমরা প্রথম থেকে বলে আসছি যে কোটা একটা সরকারের নীতির বিষয় কোন জনগোষ্ঠী কত পার্সেন্ট কোটা থাকবে এটা সরকার সিদ্ধান্ত নিবে যদি সেখানে সংবিধান পরিপন্ত কিছু হয় তখন আদালত সেখানে হস্তক্ষেপ করতে পারে আঠারোর পরিবর্তন যেহেতু সংবিধান পরিপন্থী ছিল হাইকোর্ট সেখানে সুযোগ পেয়েছে সেটাকে অবৈধ ঘোষণা করার এবং এই সুযোগ কিন্তু দুই সালে সরকার নিজেই করে দিয়েছিল আমরা চাই এইবার কোনো ভুল করতে চাই না কোনো ফাঁদে পা দিতে চাই না আমরা চাই গোটা সমস্যার চূড়ান্ত সমাধান বাংলাদেশে হতে হবে কে আমরা আঠারো সালে আন্দোলন করেছি চব্বিশ সালে আন্দোলন করছি আমরা স্পষ্টভাবেই বলছি হাইকোর্টের সাথে আমাদের আন্দোলনের কোনো ধরনের সম্পর্ক নেই হে আদালতের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা এবং আস্থা রয়েছে কিন্তু আমাদের ভাবি সেটি সরকার ও আইন বিভাগের কাছে ফে আমরা বলেছি জাতীয় সংসদে আমাদের যে এক দফা দাবি পাঁচ পার্সেন্ট গোটা অনগ্রস জনগোষ্ঠীর জন্য রেখে বাকিটা মেধাভিত্তিক ভাবে নিয়োগ দিতে হবে এবং আইন পাস করতে হবে এবং আচরণ পরিপত্র ছিল প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য আমরা এখন সকল টেডের কথা বলছি যেখানে আদালত কোনো ধরনের কথা বলতে পারে না এটি সরকারের এক কেবল মাত্র কিন্তু আমরা দেখছি এই আন্দোলনের প্রথম থেকে সরকার এবং দায়িত্বশীল গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আদালতকে সামনে রেখে তান বাহানা করছে আমাদের আন্দোলনের ন্যায্যতা নিয়ে প্রশ্ন তুলছে আজকে মহামান্য আদালত তার অবস্থান স্পষ্ট করেছে আদালতকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা মনে করি যে সরকার আসলে নিজেই আদালতের অবমাননা করার চেষ্টা করছে যেই কাজ সরকারের সেই কাজ সে আদালতের দিকে ঠেলে দিচ্ছে তো আমরা বলবো এখনো সময় আছে কোনো ধরনের টাল বাঁধে না করে সুস্পষ্ট বক্তব্য এবং দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে জরুরি অধিবেশন থেকে সংসদে কোটার আইন পাস করতে হবে আরেকটি বিষয় বন্ধুগণ আমাদের আন্দোলন নিয়ে রাজনৈতিক সংশ্লিষ্ট নিয়ে বারবার বিভিন্ন মহল কথা বলা বলার চেষ্টা করছে যে আমাদের নাকি রাজনৈতিক উদ্দেশ্য আছে এই জন্য আমরা রাজপথে আছি আমরা খুব স্পষ্টভাবেই বলতে চাই যে আমাদের সাথে সরকার বা অন্য কোনো পক্ষের রাজনৈতিক কোনো পক্ষ বিপক্ষ বা সংশ্লিষ্টতা নাই সমস্যা নিরসন সাধারণ শিক্ষার্থীদের স্বার্থের দাবি তাদের মনের প্রাণের দাবি এই আন্দোলনে বিভিন্ন দল মতের শিক্ষার্থীরা রয়েছে আমরা এই ইস্যুতে সবাই ঐক্যবদ্ধ সবার প্রতি আহ্বান থাকবে আপনারা এখানে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে এসে আন্দোলনকে সফল করুন এবং সরকারের প্রতি আহ্বান থাকবে শিক্ষার্থীদের যে কোনো আন্দোলনের ভিতরে বিরোধী দলের ভূত দেখা যে মানসিক রোগ হয়েছে তা যদি তারা দ্রুত ওই সারিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না হয়তো কি আন্দোলন এবং আরেকটি বিষয় যে বারবার বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন মিডিয়া এবং নানা প্রোপাগান্ডার সেল ব্যবহার করে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে জনদুর্ভোগের কথা বলা হচ্ছে আজকে আমরা এই যে এত তারাদিন আন্দোলন করছি সরকার কোনো কর্ণপাত করে নাই এর এই আন্দোলন সুরাহা করার দায়িত্ব কার ছিল সরকার এবং আন্দোলনের রায়ে সরকার এবং আদালতের রায়ে এই আন্দোলনের প্রেক্ষাপটে রয়েছে আমরা নিজ উদ্যোগে কিন্তু আন্দোলনে নামি নাই তো সরকার যখন ব্যবস্থা নেয় নাই তনক নেয় নাই আমাদের রাজপথে থাকতে হয়েছে ফলত এই জনদুর্ভোগের দায় কিন্তু কর্তৃপক্ষকে নিতে হবে আমরা মনে করি জনগণ আমাদের সাথে আছে আমাদেরকে তারা সহযোগিতা করছে আমরা তাদেরই সন্তান আমরা চাকরি না বলে কিন্তু বাংলাদেশের ভবিষ্যতে অন্ধকার হয়ে যাবে তাই বলবো সাংবাদিক ভাইদের অনুরোধ চালাবো যে আমরা নিয়ontanসিক ভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছি আমরা সকলের সহযোগিতা চাই আমরা জড়দুরবক চাই না নিজেদের তো চাই না আপনারা সকলে মিলে সরকারকে বস্তু করুন কেন এত শিক্ষার্থীরা মাঠে আছে কেন শিক্ষার্থীদের দাবি দ্রুত গতিতে মেনে নেওয়া হচ্ছে না প্রশ্ন দেয়ারু দায় আমাদের না এই প্রশ্ন দায় দিবে সরকার এবং আজকে যেটা হলো যে আমাদের বাধা দেওয়া হলো ভয় দেখানো হলো এবং আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিভিন্ন জায়গা থেকে বাসে করে অছাত্র এনে ক্যাম্পাসে একটা অস্থিতির পরিবেশ তৈরি করার হয়েছে আমরা স্পষ্ট বলতে চাই যে আমাদের কোন রাজনৈতিক পক্ষ বিমুখে গেলে নাই কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনে কোনো ধরনের যদি বাধা দেওয়া হয় তাহলে কিন্তু আমরা দেখবো না কে বাধা দিচ্ছে আমাদের তো বন্ধুগণ আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান জানাবো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের আগেও বলেছি আমাদের আন্দোলন যৌক্তিক আন্দোলন যদি আমরা চাকরি না পাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কিন্তু প্রশাসনের চাকরি থাকবে বন্ধুগণ এ পর্যায়ে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব আগামীকাল আজকে যে আমাদের যে এক দফা কর্মসূচিতে আমাদের আন্দোলন আমরা চাচ্ছি জরুরি অধিবেশন থেকে সংসদে এই আইন পাস করতে হবে তার এখন আমরা রাজপথে থাকবো এই এক দফা দাবি সহ সারা দেশে যে হামলা করা হয়েছে বাধা দেওয়া হয়েছে এবং যারা বাধা দিয়েছে তাদের বিচারের দাবিতে আগামীকাল বিকাল চারটায় সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ